হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুণগুলোর মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা জুয়েলারি দোকানের ভিজিটিং কার্ডের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই পিএল ফাইলটা এক থেকে দুই মিনিটের মধ্যে কিভাবে আপনার একটি ভিজিটিং কার্ড করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, ভিডিওটি কন্টিনিউ করুন। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে পিক্সেল অ্যাপসে, সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন জুয়েলার্স দোকানের ভিজিটিং কার্ড, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ভিজিটিং কার্ড আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এইখানে গাইস আমি প্রত্যেকটি নাম, দোকানের নাম, জুয়েলার্স সবকিছু রেখে দিয়েছি। আপনাদের মন মতো এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। আপনারা যদি নাম পরিবর্তন করে, কোনো ছবি পরিবর্তন করেন, ঠিকানা সবকিছু করতে পারবেন, আপনাদের মন মতো করে নিতে পারবেন। এখন আমি নামটি চেঞ্জ করে দেখিয়ে দেবো। নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা সাইন হয়ে পেন এখানে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করবেন। আমি আমার নামটি সুজন লিখে দিচ্ছি। দেখুন গাইস, এখানে সুজন জুয়েলার্স হয়ে গেল। এইভাবেই আপনারা প্রত্যেকটা লেয়ার আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন। মোবাইল নাম্বার, টেলিফোন নাম্বার, কোনো ছবি সবকিছুই আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো সবকিছু ঠিক হয়ে গেল। এখন ডিজাইনটি সেভ করবেন। তার ডিজাইনটি সেভ করে আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। এখানে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএলপি ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর আপনার সুন্দর হাতটা দিয়ে এটি লাইক করে যাবেন। আজকে বিদায় নিচ্ছি, সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।